কথায় আছে না, উঠলো বাই তো কটক যায়, আমাদেরও অবস্থা হয়েছে ঠিক সেই রকম।
আই
তবে কটক তো যায়নি, কিন্তু মায়াপুর গেছিলাম।
তম
আমাদের কিছু থাক বা না থাক, বাতিক কিন্তু চরম পরিমাণে আছে।
আম সে
দুপুরবেলায় ঠিক হয়েছে, আর এই যে সন্ধ্যা লাগোয়াতেই আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। আর আজকের মায়াপুর যাওয়ার উদ্দেশ্যটাই কিন্তু ছিল বিট্টুদার জন্য।
সে আজ
আজকে এই প্রথমবার বিট্টুদা আমার শ্বশুর বাড়িতে এলো। তোমরা হয়তো অনেকেই লক্ষ্য করে থাকবে, আমার বাবার বাড়ির ওখানে গেলে আমরা কিন্তু সবাই মিলে একদিন হলেও একসাথে বেরোই।
তোমরা
তো আমার সাথে সাথে আমার বরমশাইয়েরও কিন্তু প্রত্যেকের সাথে বন্ডিংটা খুব ভালো হয়ে গেছে।
তবে
এবারে কিন্তু শুধু বিট্টুদার একা আসার কথা ছিল না, তার সাথে আরও সবার আসার কথা ছিল।
কিন্তু কিছু
প্রবলেমের জন্য কেউই ঠিকঠাক আসতে পারেনি। তো এই যে আজকের বারটাও যেহেতু শুক্রবার ছিল, তো বেশ ভালোই হয়েছে ও আসাতে, কারণ তোমাদের দাদাভাই সারাদিনটাই সময় দিতে পারবে। তো সেদিন ওই সকাল 11টা নাগাদ ঢুকেছে।
আর এই
যে কত পেয়ারা নিয়ে এসেছে তোমরা একবার দেখ। শুধু পেয়ারাই না, তার সাথে কিন্তু অনেক ফলও নিয়ে এসেছিল। তবে আমি আর মা পেয়ারাটা যেহেতু একটু বেশিই পছন্দ করি, পেয়ারা আনাতে কিন্তু আমরা দুজন বেশ খুশিই ছিলাম।
ছিল তো
আচ্ছা, আমাদের মতো তোমরা কে কে পেয়ারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আরাম
যেহেতু বেশ বেলা হয়ে যাচ্ছিল, সেই জন্যই কিন্তু দুজনকে যে খেতে বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাইকে আর বিট্টু বিট্টুদা নাকি সকালে টিফিন করেই বেরিয়েছে, তো সেই জন্য একদমই বসতে চাইছিল না, কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু না খেয়েছিল সেই জন্যই জোর জবরদস্তি করে আর কি বসানো হয়েছে।
যেও কে
তো সকালে টিফিন করা হয়ে গেলে তিনজনে মিলে তো প্রচুর আড্ডা দিয়েছে। এখন কিন্তু বেজে গেছে দুপুরই 2:30 মতো।
তো
মায়েরও কিন্তু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে খাবার টাবার সবকিছু গুছিয়ে গাছিয়ে দিয়েছে। আমাদের রান্নাবান্না যেহেতু নিচের রান্নাঘরে হয়, তো সেই জন্যই আমি আর তোমাদের দাদাভাই মিলে কিন্তু সব কিছুই একটা একটা করে নিয়ে চলে এসেছি।
আছে গাইস, জন্মদিন।
গাইস, না না, সমানে জমখাম খাবার ব্যবস্থা করছে। খেতে শুরু করে দিলাম।
এখানে আছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা চিকেন, আলু ভাজা, পাবদা মাছ, দই, মিষ্টি, সব কিছুই মা রান্না করেছে। আমি করিনি গাইস, আমি করিনি, তাহলে বলছি।
ও করেনি, তুই করিসনি।
এইদিকে দাদা বাবু।
দুপুরের আড্ডা দিতে দিতেই আমাদের প্ল্যান হয় মায়াপুর যাওয়া। আর আমাদের যে কতটা বাতিক সেটা আশা করি আমার ভিডিও দেখেই তোমরা বুঝতে পারো। আর এমনিতেও যদিও আমাদের বাড়ি থেকে কিন্তু মায়াপুরের দূরত্বটা খুব একটা বেশি না, ওই 40 থেকে 45 মিনিট মতো লাগে বাইকে গেলে।
না
তো সেই জন্যই বলতে পারো আরও যাওয়ার প্ল্যানটা হয়েছে।
তো
তবে আমাদের সব কিছু ঠিকঠাক থাকলেও বেরোনোটা কিন্তু অনেকটাই লেট হয়ে গেছে। আমরা বেরিয়েছিলাম ওই 6টা নাগাদ।
আছে
এখন যে মন্দিরটায় এসেছি এটা ছিল দুর্গা মন্দির।
এই
মন্দিরটা আমাদের কৃষ্ণনগর টু বেথুয়া লাইনেই পড়ে। এবার দিয়ে আমার দুবার মতো আসা হচ্ছে।
এ
এবারের মতো আগের বারও কিন্তু মায়াপুর যাওয়ার সময় এসেছিলাম। তবে প্রত্যেকবার কৃষ্ণনগর যাওয়ার সময় কিন্তু এই রাস্তা দিয়েই যাওয়া হয়, কিন্তু সেইভাবে কোনোদিনই নামা হয়নি।
তবে অনেকটা লেট হয়ে গেল, নাহলে আরো সুন্দর সুন্দর ছবি উঠতো, ভিডিও হতো এখানে।
লেট হয়েছে কার জন্য আমি বলি, লেট হয়েছে ওর জন্য।
না, আমার জন্য না।
না না, শুয়ে শুয়ে সবাই ফোন ঘাটলো, গেটে যখন উঠবো তখন ও ঘুমালো।
কি কথা বাবা।
আমাদের মেয়েদের কোনো জায়গায় যাওয়ার কথা শুনলে কোনো কিছু চিন্তা আসুক না আসুক, কিন্তু কি পরে যাব এটা নিয়ে কিন্তু প্রত্যেকটা মেয়েরই প্রচণ্ড টেনশনে থাকে।
কোনো কিন্তু
তো আমারও কিন্তু ঠিক সেরকমই অবস্থা। তার উপরে ধরো হঠাৎ করেই ঠিক হয়েছে এখানে আসার কথা। তো প্রায় 20 থেকে 25 মিনিট ধরে মনে হয় ভেবেছি কি পরে আসবো। যেহেতু বাইকে আসারই প্ল্যান হয়েছে, তো সেই জন্যই তোমাদের দাদাভাই বারবারই বলছিল কুর্তি পরতে।
যেহেতু
তবে আমার যেহেতু প্রথম থেকে ইচ্ছে ছিল শাড়ি পরার, তো সেই জন্যই আর কি শাড়ি পরে এসেছি।
গাইস, এবার একটা বিষয় হবে, সেটা হচ্ছে এইখানে দেখাও একটা মন্ত্র লেখা আছে, এই যে ওই মন্ত্রটা সোমালি পড়বে আর বলবে, আর আমি বলবো, কার আগে হচ্ছে সেটা আমি দেখবো।
হ্যাঁ। আসো।
চলো
খুবই কঠিন ব্যাপার।
আমাকে ধরবো, আমি সোমালিকে ধরবো।
ত্রম
বল।
কি তয়রা ফলে তম ত্রম কং ত্রম কং।
ত্রম্বকং যজমাহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম। ত্রম্বকং
ত্রম্বকং
অং ওং ত্রম্বকং যজামহে সুগন্ধিং
যজামহে।
তোমাদের বাড়িতে ঠাকুর আছে, তুমি পারবা।
পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনা মৃত্যুর্মুক্ষীয় মমামৃতাং।
তোমাদের বাড়িতে ঠাকুর আছে বিট্টুদা। এটা এটা আমার দোষ না, এটা আমার দোষ না, এটা আমার দোষ না,
না, আরেকবার দাদা টাইম দিলাম।
না না।
যাই বলো আর তাই বলো, সংস্কৃততে মন্ত্র বলা কিন্তু বেশ কঠিনই লাগে। সব মন্ত্র হয়তো অতটা কঠিন হয় না, তবে ওখানে যেটা ছিল সেটা কিন্তু বেশ কঠিন ছিল।
লাগে
তো যাই হোক, ওই দুর্গা মন্দির থেকে সোজা কিন্তু আমরা এখন চলে এসেছি মায়াপুর।
ছিল আর
মায়াপুর এসেছি বলে কথা, তিলক পরবো না তা তো এসেই কিন্তু তিলক কেটে নিয়েছি।
তো হয় না
আর আমরা যেহেতু সন্ধ্যের পরে ঢুকেছি সেই জন্য কিন্তু দেখতে পাচ্ছ চারপাশটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল।
ছিল,
ভেবেছিলাম হয়তো সন্ধ্যা আরতিটা দেখতে পাবো, কিন্তু আমাদের বেরোনোটা এতটাই লেট হয়ে গেছে যে সন্ধ্যা আরতিটাও দেখতে পাইনি, মানে অলরেডি 7:30 পার হয়ে গেছে।
কিন্তু
হয়তো দুর্গা মন্দিরের ওখানে না দাঁড়ালে দেখতে পেতাম, ওখানে যেহেতু যেতে ইচ্ছে করছিল সেই জন্যই সব দিকটাই গোলমাল হয়ে গেছে।
ছিল। তবে
তবে এখানে এসেই কিন্তু ফার্স্টেই আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম।
তবে
কিন্তু তোমরা তো জানোই মন্দিরে তো ফোন অ্যালাউ হয় না, সেই জন্যই কোনো রকম ভিডিও নিতে পারিনি। এক কথায় ফোন তো বাইরে রেখেই যেতে হয়, তো বাইরে রেখেই আর কি গেছিলাম। তো এখন আমরা চলে এসেছি পার্কের সাইডটায়।
এসে ভিডিও করে দেয়নি বলে রাগ করে দিল।
সেটা আমার দোষ, ওরা তো দেবো।
না, তোমার দোষ অবশ্যই আছে। ও রাগ করলে তুমি কেন রাগ করবা?
এইটাই এক্স্যাক্টলি, এইটাই
ও রাগ করতেই পারে,
ও ফ্যাচাং ওরকম ভরাং ভরাং করে রাগ করলে পরে আমার,
ও রাগ করতেই পারে, আমি ঠিক বলছি কিনা?
আমার বরের সব ভালো,
ও রাগ করলে ও কেন রাগ করবে? তোমার
আমার
আর ছেলেরা রাগ
রাগ করাটাও স্বাভাবিক।
বরের সব ভালো, সব গুণ ভালো, A to Z।
করতে পারবে না।
হ্যাঁ,
ওই এ থেকে জেড পর্যন্তর মধ্যে একটাই ভালো না, এটা হচ্ছে এই যে রাগ করা।
কি তুই রাগ করলেও রাগ করে।
হ্যাঁ, এমনি রাগ করে না সে, ওকে যাই বলো যাই বলো না, মানে রাগের মাথায় যদি বলে তাহলে রাগ করে, তার মানে এমনি রাগ করে না।
তুই বল, তোর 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 দাবিটা কি? তুই কি বলতে চাইছিস?
আমার ওপিনিয়ন আমি কিছু বলতে পারবো না।
ও নির্দল।
না তোর কি অন্যায়?
আমি নির্দল, আমি নির্দল, আমি নির্দল,
তুই কার পক্ষে? আমার পক্ষে না তুই টুস্কির পক্ষে?
আমার পক্ষে, আমার পক্ষে গাইস, আমাদের ওখানে বাড়ি করিমপুরের লোক,
তোমার পক্ষে হলে পরে এবার সব বিরিয়ানি খাওয়াবা তুমি,
করিমপুরের লোক।
আমি নির্দল,
বিরিয়ানি খাওয়াবা তুমি, তেল খরচা দেওয়া তুমি, সব।
আমি নির্দল, আমি নির্দল।
তাহলে ওর গাড়িতে যাবা, আমি যাব না।
আমি খরচ দেবো, মানে আমার বরের দিয়ে আর আমার দিয়ে তো একই হচ্ছে।
কারণ কারণ আমি
না না না, তা হবে না, তা হবে না।
এখন যুগটা আমার সত্যি কথা সব জায়গায় বলা যায় না, তাই আমি নির্দল।
তাহলে ঠিক আছে।
সত্যি মানেটা কি, এতক্ষণ কিন্তু আমার দিকেই ছিল, বিরিয়ানি ওইদিকে যাচ্ছে।
না।
তোমরা আবার কেউ এমন ভেবো না যে তোমাদের দাদাভাই ভিডিও করে দেয় না।
আসলে
এমন জায়গায় ভিডিও করার কথা বলেছিলাম, সেই জায়গাটায় অন্ধকার ছিল, তো সেই জন্যই আমাকে বলেছিল এই জায়গাটায় ভিডিও করতে হবে না।
তবে
ওই যে আমি একটু বেশি ভেবে ফেলি, তো সেই জন্য একটু রাগ করেছিলাম।
তবে
এই যে আমাদের দুষ্টু মিষ্টি যেহেতু সম্পর্ক সঙ্গে সঙ্গেই ঠিক হয়ে গেছে। সত্যি কথা বলতে কি, আমার বেশিরভাগ ভিডিও ক্লিপই কিন্তু তোমাদের দাদাভাই করে দেয়। আগে ছিল আমার পার্সোনাল ক্যামেরাম্যান আমার ভাই, এখন পার্সোনাল ক্যামেরাম্যান হচ্ছে আমার বরমশাই।
আর আর তো
দেখতেই পেলে অনেকক্ষণই ঘোরাঘুরি করেছি, অনেকক্ষণ বলতে গেলে খুব বেশিক্ষণ না, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছিলো, তো সেই জন্যই আর বেশিক্ষণ থাকতে পারিনি।
আর
আজকে দুপুরের খাওয়া দাওয়াটা এতটাই হেভি হয়ে গেছিলো যে কারোরই ঠিক মতো খিদে পেয়েছিল না, মানে ফুচকাটা যে খাবো সেটাও ইচ্ছে করে।
কারণ
তার থেকেও যে ব্যাপারটা ছিল সেটা ছিল রাত্রে যেহেতু বিরিয়ানি খাবো আর পেটের অবস্থা যেহেতু ভালো ছিল না, সেই জন্যই আর কোনো কিছু খাওয়ার মতো ইচ্ছে ছিল না কারোর।
করেনি
যাই হোক, রাত 10টার মধ্যেই বাড়ি পৌঁছে গেছি।
আর অনেক
অনেকটাই যেহেতু রাত হয়ে গেছিলো সেই জন্যই আমরা বললাম রেস্টুরেন্টে আর খাবো না, বাড়িতে নিয়ে এসেই খাবো।
তো।
চলো আমরা ডিনার করে নিই। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সকলকে টাটা।